বাংলাদেশের সর্বজন গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব।
আগেও বলেছি যে ক্রিকেট আমার রক্তের ভেতরে, এই চাই ক্রিকেট থেকে যদি আমারটা চাই আমি অবশ্যই যাব।
মাশরাফি স্যার একজন সুনামধন্য ব্যক্তিত্ব, ওনাকেই বোর্ড সভাপতি করা লাগবে। মাশরাফিকে স্যার ডেকে ডাইরেক্ট সুখবর দিয়ে একই বললেন ক্রীড়া মন্ত্রণালয়ের আসিফ মাহমুদ। ছাত্র আন্দোলন নিয়ে ক্রীড়া অঙ্গনে কম নাটকীয়তা হয়নি, কম জল ঘোলা হয়নি। ছাত্র আন্দোলনের সময় তখন নীরবতা পালন করলেও অবশেষে মুখ খুলেছেন মাশরাফি বিন মোর্তজা। তিনি বলেন, আমার সন্তান এবং স্ত্রীর এই ছাত্র আন্দোলনের পক্ষ ছিল, ছাত্র আন্দোলনের যৌক্তিকতা ছিল, তাও স্বীকার করলেন মাশরাফি বিন মোর্তজা। ছাত্র আন্দোলন এত দ্রুত হচ্ছিল যে আমি ভাবতে ভাবতেই সময় চলে যায়। আমি যদি এখন কিছু করে ফেলি বা বলে ফেলি, হয়তো তার প্রতিক্রিয়া কি হবে এই ভাবতে ভাবতেই আমার সময়টা চলে যায়। দেশের একটি নিউজ পোর্টালের সঙ্গে ছাত্র আন্দোলন নিয়ে কথা হলেও মাশরাফি বিন মোর্তজার সঙ্গে কথা হয় তিনি কি বোর্ড সভাপতি হতে চান কিনা। সসজ্জায় উত্তর দিলেন মাশরাফি বিন মোর্তজা, দেখেন, ক্রিকেটটা আমার রক্তের সঙ্গে মিশে আছে, আমি যতদিন আছি এই ক্রিকেটটা নিয়েই কাজ করতে চাই, হোক না সেটা বোর্ড সভাপতি অথবা জেলা পর্যায়ে, আমি ক্রিকেট নিয়েই সবসময় কাজ করে যেতে চাই। এ বিষয়ে ক্রীড়া মন্ত্রণালয়ের আসিফ মাহমুদ বলেন, দুর্নীতি পাপন সাহেবকে আমরা আর বোর্ড সভাপতি করতে চাই না, অন্য কাউকে নিয়ে আমরা চিন্তা করব। অবশ্যই সেখানে আমাদের মাশরাফি বিন মোর্তজা আছে বা সাবেক অনেক ক্রিকেটার আছেন যারা ক্রিকেটটা বোঝেন বা ভালোভাবে জানেন, তাদেরকে দিয়েই আমরা বোর্ডটা চালাতে চাই। তো ভিউয়ার্স, মাশরাফি বিন মোর্তজা যদি ক্রিকেটের বোর্ড সভাপতি হয় তো আপনাদের কাছে কেমন লাগবে এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।